আমি অভিজিৎ। আমি এখন এআই শিখছি। সোহিনী ম্যাম আমাদেরকে এআই শেখাচ্ছেন। আমি এই প্রথম এআইটা জানতে পারি ইউটিউবের skill bangla চ্যানেলে। শুভদীপ স্যার ভিডিওটার শেষে উনি বলছেন যে এআই কেন শিখবে বা এআই শিখে আমাদের লাভ কী হবে বা আমাদের ভবিষ্যৎ কী আছে, এসব যখন শেখাচ্ছিলেন, এসব শেখানো যখন আমি শুনছিলাম তখন আমি ব্যাপক ইন্টারেস্ট হই এবং সাথে সাথে আমি সময় নষ্ট না করে ঠিক তার এক দুদিনের মধ্যেই আমি জয়েন করে যাই। শুভদীপ স্যারের কথা মতো একটা ফ্রি গিফট আমরা পাই, একটা কম্পিউটারের বেসিক কোর্স, ওটা ভিডিও কোর্স হিসেবে আমাদের কাছে ফ্রিতে দিচ্ছেন। তারপরে আমাদের 13 তারিখ থেকে আজ অবধি টোটাল 10খানা ক্লাস হয়েছে। এখন অবধি সোহিনী ম্যাম 10খানা ক্লাসই করেছেন। আর কোনো কিছু বুঝতে না পারলে সোহিনী ম্যাম বোঝান, হ্যাঁ, তার জন্য সোহিনী ম্যাম সবার কাছে পৌঁছানোরও চেষ্টা করেন, যেমন চ্যাট বোর্ড করেছেন, আর ভিডিও কলে তো চ্যাট আছেই, তো আমরা চ্যাট করেও সোহিনী ম্যামকে কিছু জিজ্ঞেস করতে পারি যে ম্যাম আমি এটা বুঝতে পারছি না, এটা আপনি বলুন। সোহিনী ম্যাম ওটা চেষ্টা করেন, সবার সাথে কথা বলার চেষ্টা করেন। আর চ্যাট বোর্ড তো আলাদা করে ক্রিয়েটই করে রেখেছেন যে কারোর কোনো সমস্যা হলে বা কোনো কোশ্চেন থাকলে ওখান থেকে ডাইরেক্ট আপনি কোশ্চেন করবেন, অ্যান্সার পেয়ে যাবেন। আর তারপরে সোহিনী ম্যাম নিজের থেকেও কোশ্চেন অ্যান্সার করছে, সাথে পোল, অনেক। সোহিনী ম্যামের পড়ানোর স্টাইলটাই একটা আলাদা টেকনিক, মানে এআই টেকনিকই বলা চলে। এআই পড়াচ্ছেন, এআই টেকনিকেই পড়াচ্ছেন। তো সেই জন্য সোহিনী ম্যামের এই ক্লাসটা আমার হেভি ইন্টারেস্টিং লাগে। কীভাবে আমি রিসার্চ করব, কীভাবে আমি একটা জিনিসকে জানতে গেলে কি কি করতে হয়, বা ভিডিও বানানোর জন্য কোন ওয়েবসাইট বা কোন অ্যাপ ব্যবহার করব, ছবি বানানোর জন্য কোন ওয়েবসাইট বা কোন অ্যাপ ব্যবহার করব, এরকম বিভিন্ন হাজারটা জিনিস আছে। ওয়েবসাইট ক্রিয়েট করা, তার ভেতরে সব কিছু মোটামুটি আমরা শিখতে পেরেছি। তো এই বেসিক জিনিসগুলো আমি আমার ফ্যামিলি মেম্বারকেও শেখাতে পেরেছি, এটাই আমার কাছে বড় অ্যাচিভমেন্ট। তার জন্য thank you Sohini ma'am, আর তার জন্য thank you Skill Bangla channel, Career 247, সবাইকে ধন্যবাদ। শিখতে পেরেছি এআই, এবং আরও আমাদের অনেকগুলো ক্লাস আছে, ওটাও যাতে ভালোভাবে শিখতে পারি সেটা তো সোহিনী ম্যাম অবশ্যই দেখবেন। Thank you.